শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। কিসের আওয়াজ হচ্ছে? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজ আমি এই রুমে, মেয়ে যে রুমে পড়ে সেই পড়ার রুমে জানালা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখান থেকে বেশ ভালো, মানে অনেক দূর দূরান্ত দেখা যায় এখান থেকে, বেশ ভালো লাগে। আর সামনে স্কুল আছে, স্কুলের বাচ্চাদের স্টুডেন্টদের দেখা যায়। এই যে এখন চুপচাপ ক্লাস শুরু হয়ে গেছে, সেই জন্য চুপচাপ আছে। একবার করে ফোকাসটা আসছে আর একবার করে আসছে না। তো চলো আমি ভিডিওটা শুরু করলাম। সকাল থেকেই যেসব করছি, তো আজকে ভাবছি ব্রেকফাস্ট একটু অন্যরকম বানাবো। তো প্রত্যেক দিন ওটস আর এই খাই, তো ছাতু, মানে এইরকমই খাওয়া হয়। তো আজ দেখি, আজ ভাবছি মানে ওই একটা রেডিমেড প্যাকেট আনা আছে ধোকলা, সেটা খামান ঢোকলাই মনে হয় বলে, তো দেখিনি ভালো করে প্যাকেটটা, চলো দেখি তারপরে বলছি। তো ওটা রেডিমেড আনা আছে, অনেক দিন ধরেই কেনা আছে, তো ডেট পার হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম করে নিই। তো করবো করবো এইরকম আনি না কিনে, তো ওই ভালো লেগেছিলো, ভাবলাম খাবো ব্রেকফাস্টে বা স্ন্যাক্সে বিকেলে। তো আজকে ব্রেকফাস্টে বানিয়ে দেবো ওটা। আর আম আছে, সেটা জুস বানাবো। তো চলো, আম আছে জুস বানাবো, তো দেখা যাক, চলো। আর আম আছে জুস বানাবো, চলো দেখা যাক কি করি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো দাঁড়াও, অফ ইয়েতে দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরাতে বাইরের পরিবেশটা কি সুন্দর লাগছে। ওহো দেখো বন্ধুরা, এই দিক থেকে কি সুন্দর ক্লিয়ার পিকচারটা আসছে, ভিডিওটা বেশ ভালো আসছে। আর যাই হোক, জানালার দিক থেকে বানালাম, ওইদিকে মানে ও দেখতে বেশ ভালো লাগে, তো ওই দিক থেকে বানিয়ে নিলাম। আর এই দিক থেকে দেখো কত সুন্দর ক্লিয়ার আসছে। ঠিক আছে, তোমরা ম্যানেজ করে নেবে। চলো। এই দেখো বন্ধুরা, কত দূর দূরান্তে দেখা যাচ্ছে, আর সুন্দর ভিউজটা বেশ ভালো লাগে। এখানে এই যে গাছগুলো সবুজ সবুজ চারিদিকে, আর এই যে চাপা ফুলের গাছগুলো খুব সুন্দর ফুল ধরে আছে। ক্যামেরাতে এতটা ভালো দেখা যাচ্ছে না, ফোনে, আমার তো ফোন ক্যামেরায় বলে ফেলে, আমি ফোনেই ভিডিও বানাই। এই দেখো। তো চলো এরপর কাজগুলো করি। ফাইন লাগছে, অনেক বড় জানালাটা, এটা বেশ সুন্দর, বেশ ভালো লাগে। অনেক। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে সেদিন বললাম না যে পাতাগুলো এ হয়ে যাচ্ছে, পড়ে পড়ে যাচ্ছে। তারপরে দেখো একটু বেশি পরিমাণে জল দেওয়াতে পাতাগুলো দেখছি। আমরা তো ভাবছি যে ইনডোর প্লান্ট তো জল দিতে বারণ করেছিল, মানে খুব কম পরিমাণে 2-3 দিন পর পর। তারপরে দেখছিলাম যে পাতাগুলো সব পড়ে যাচ্ছিলো, তোমাদেরকে দেখালাম। দেখো গতকাল রাত্রে জল দেওয়া হয়েছে, পাতাগুলো দেখো সজাগ হয়ে গেছে সব। এই পাতাটা তো একদম পড়ে গেছিলো, কি জানি কখন কি মনে হয় এদের। জল দিলে ভাবি যে নষ্ট হয়ে যায় নাকি গাছগুলো। চলো বেশ, এখন ভালো লাগছে গাছটা দেখে, আনন্দ হচ্ছে। এই দেখো আমি ফোনে এডিটিং, এই দেখো বন্ধুরা আমি এডিটিং করছিলাম, আর এই যে একটু বসলাম, আর এই যে আমার কাছে এই পুচকিটা চলে এসেছে, এর নাম কোকো।
এই দেখো, এই পেনের মধ্যে কালি থাকে, কিন্তু এটা কালি নেই, এটা এমনি জল বেরোয়।
আর হ্যাঁ, তো আমার
এটা খুলে তুমি জল ফেলতেও পারো আর ভরতেও পারো।
হ্যাঁ তোমরা বুঝলে তো আমার গায়ের মধ্যে দাগ দিয়ে দিচ্ছিল, তা আমি ভাবলাম যে পেনের দাগ লেগে যাবে, তো দেখছি যে না, ওটার মধ্যে ও জল দিয়েছে, সেজন্য লাগেনি। এই দেখো ও তো মুখের মধ্যে আসছে, জল ভরে নিয়ে এসছে। মিষ্টি মেয়ে
আমি আমার বাবাকে বলে আসি।
বলে এসছো, বা খুব ভালো মেয়ে, খুব সুন্দর মেয়ে, খুব ভালো পড়াশুনো করে। আর কি কি করো? আজকে সকালে কোথায় গেছিলে বলে দাও।
ক্যারাটে।
হ্যাঁ ক্যারাটে গেছিলে, দেখো অনেক কিছু করে।
স্যাটারডে সানডেতে ছুটি।
চলো বন্ধুরা তাহলে রাখি, আমি ব্রেকফাস্ট বানাবো। বন্ধুরা অনেকক্ষণ তো পুচকিটার সাথে গল্প করলাম, ও অনেক কিছু কথা বলতে বেশ পছন্দ করে আর বেশ ভালো লাগে, অনেক বুদ্ধি ওর। তো চলো আমি ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। বললাম না তোমাদেরকে ওই খামান ঢোকলাই বানাবো, তো খুব সহজ তো এটা বানানো, জানো তো তোমরা যারা যারা রেডিমেড, তো রেডিমেড জিনিস এত খায় না, তো বললাম না এটা এনেছিলাম। আর এই যে মাঝে সাঝে খাওয়া হয় সব জিনিসে, ওই তেল দিয়ে জল দিয়ে ঘরে জল দিয়ে গুলে নিলাম। আর গুলে খুব ভালো করে এটা গুলতে হবে, একটু ওই বাবলসগুলো যেন না থাকে, খুব ভালোভাবে গুলে নিলাম। আর গুলে পরে ও কড়ার মধ্যে জল দিয়ে আর তার মধ্যে ওই কেক বানানো হয় সেই বাটিটাতেই বানালাম। তো আমি সব সময় সব জিনিসেই সর্ষের তেলেই ব্যবহার করি, এখন বললাম না রিফাইন তেল খাই না, তো সর্ষের তেলে বাটির মধ্যে একটু দিয়ে আর তারপরে ধোকলাটা দিয়ে বসিয়ে দিলাম। কিন্তু দেখলাম এটা অনেকক্ষণ ধরে টাইম লাগছিলো মানে হতে, খুব দেখলাম বারবার আর বারবার খোলাও হয়ে যাচ্ছিলো দেখার জন্য। তো অনেকক্ষণ টাইম ধরে তারপরে বেশ হয়েছে, এতটা ফোলেনি তবে মোটামুটি ঠিক হয়েছে। আর তারপরে ওর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জাগিরি পাউডার আর সর্ষে, ব্যাস একটু সর্ষের তেল দিয়ে। আর কারি পাতা নেই ওই জন্য দিতে পেলাম না, ওটা দিলে বেশ ভালো আবার গন্ধ ওঠে, বেশ ভালো লাগে। তো এই যে পিস পিস করে কেটে নিলাম, আর বেশ ভালো হয়েছিল খেতে, তো ভালোই লাগে। আর একটু টমেটো সস নিয়ে নিলাম, আর এদিকে আমের জুস বানিয়ে গ্লাসের মধ্যে একদম রেডি করে নিয়েছি। আজকের ব্রেকফাস্টটা দারুণ জমে গেছে, বেশ ভালো লাগলো। ও মানে প্রত্যেক দিন ওটস আর ছাতু এইসব খাওয়া হয়, তো আজকে একটু গরম গরম খাবার খেলাম, তো বেশ ভালো লাগলো। তারপরে সবজি নিয়ে বসে গেছি, মানে এর মধ্যে আমি পুজো করলাম আর স্নান সেরে একদম সবজি নিয়ে বসে গেছি। তো মেয়ে বলল, মা আজকে বানাও। ওই তো যেদিন যেমন ইচ্ছে হয়। তারপরে আমিও দেখলাম অনেকগুলো সবজি আছে, গাজর, ক্যাপসিকাম সব একটু একটু আছে। তো ফ্রাইড রাইস বানাবো আর চিকেনও একটু আছে, তো চিকেন বানাবো, ওই একটু কষা কষা হবে যাই হোক। তো আমি এই কাটতে বসে গেছি, মন দিয়ে নিজের কাজগুলো করে নিচ্ছি, কেটে নিচ্ছি। চলো বন্ধুরা, তাহলে আমি সবজিগুলো কেটে নিয়ে একেবারে শশাও নিয়ে নিয়েছি, স্যালাড হবে, আর ওই চিকেন আর ফ্রাইড রাইস, ব্যাস এই তিনটে গরম গরম বানাবো আর খাবো, আর কিছু না। তাহলে সবজিগুলো কেটে আর তারপরে আসছি তোমাদের সামনে। আর স্নানের আগে আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে গেছিলাম, না হলে স্নানের পর আর চিকেন ধুতে ইচ্ছে করে না। তো সবজি টবজিগুলো চলো কেটে নিই, বিনস, গাজর, ক্যাপসিকাম, টমেটো আর কি নিয়েছি, আর শসা। তো কেটে নিই, আর পেঁয়াজ কাটবো, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবো, পেঁয়াজটা ওখানে কেটে নেবো স্ল্যাবে। তো এই জন্য আজকে ফ্রাইড রাইসের মধ্যে ভাবছি চিকেন, ডিম সব কিছু দিয়ে একবারে মিক্সড করব, আর একেবারেই রাত্রের আর দিনের জন্য করে রেখে দেবো। বেশ এই খাবারগুলো হলে একটু একটু হলেই চলে যায় রাত্রেবেলা, তো একটু একটুখানি রেখে দেবো। আর এই যে আমার সবজি কাটা হয়ে গেছে, সব কিছু কেটে নিয়েছি, বাকি যেগুলো বাকি আছে ওগুলো পরে কাটবো। তো চলো রান্নাবান্না শুরু করে দিয়েছি। রান্নাবান্না এই যে গাজর বিনস ভাজা হচ্ছে, এর মধ্যে ডিম, চিকেনটা ভেজে তুলে রেখেছি, আর একদিকে চিকেনও বসিয়ে দিয়েছি, আর এই ভাতও হয়ে গেছে, রাইসটাও হয়ে গেছে। তো চলো ভেজে এর মধ্যে সাইড করে করে দুটো ডিম দিয়ে দেবো, আর দুটো ডিম দিয়ে তারপরে একটু আরও বেশি করে ভেজে নেব, তারপরে চিকেনগুলো দেবো। এই দেখো মিক্সড ফ্রাইড রাইস হয়ে গেছে, আর একদিকে চিকেনটা এখনও হয়নি, চিকেনটা হচ্ছে। আর তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করলাম না, তোমরা সবাই জানো, আর অনেকবার দেখিয়েছি রান্না। তো এই যে চিকেনটা কষা কষা হবে, সেদ্ধ হয়নি, একটু দেরি আছে। তো চলো একেবারে রান্না হওয়ার পর তারপরে আসছি তোমাদের কাছে। বন্ধুরা একেবারে আমার রান্নাবান্না হয়ে গেছে, আর খাবার বেড়ে টেবিলে নিয়ে একেবারেই চলে এসেছি। এই দেখো কষা কষা চিকেন আর রাইস কতটা করে নিয়েছি দেখেছো? এই দিনেতে মানে এই বেশ খেয়ে নিলাম, আর বিকেল থেকে পেট ভারী হয়ে যায় এতটা করে খাবার খেয়ে। আর ভালো জিনিস হলে মানে খুব খেতেই ইচ্ছে করে। তো বেড়ে নিয়ে চলে এসেছি, আর স্যালাড কেটে নিয়েছি। আর চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করি। আর আমি আমার ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। টাটা বন্ধুরা।